হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে ঘটি হাতা। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যখন আমি একটা ঘটি হাতা ব্লাউজ দিয়েছিলাম হাতার ডিজাইনটা, তো ঘটি হাতা, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি ভাই তুমি ভয়েস দিয়ে কথা বলো, হ্যাঁ তোমার কথাগুলো আমরা ভালোভাবে বুঝতে পারি। তাই জন্য আমি সেই ভিডিওটাতে কিন্তু হাতার যে ঘটি হাতার ডিজাইনটা আমি ভয়েস দিইনি। তো এবারে ভাবলাম যে যেহেতু আরেকটা ঘটি হাতে এসেছে, তো সেটা আমি তোমাদের ভয়েস দিয়ে নিজে কথা বলে কিন্তু তোমাদের ভালো করে বুঝিয়ে বলে দেবো। তো জাস্ট এইটা। আর একজন কমেন্ট করেছো যে 32 সাইজের ব্লাউজ ব্রা কাটিং, তো 32 সাইজের ব্লাউজের ব্রা কাটিং দেখাও দিদি ভাই। তো 32, 34, 36 এগুলো মানে একটা সাইজ যদি আমি কাটিংটা করি তোমরা সব সাইজে বুঝতে পেরে যাবে। তো আমি খুব সহজভাবে তোমাদের বোঝাবো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। দেখো এটা হচ্ছে আমার 32 সাইজের হবে, তার জন্য এটা 80 সেন্টিমিটার নিয়েছে। আর তোমরা যখন কাটিং করবে একটু বড় করে কাপড়টা নিও, 1 মিটার নিও, কেননা তোমাদের নতুন হাত তো, তাই জন্য। তো এই 80 সেন্টিমিটার কাপড় দিয়ে কিভাবে ঘটি হাতা, এই যে ফুল ঘটি হাতা হবে, মানে গ্লাসের মধ্যে ঘটি হাতা, তো তার সাথে এই কাপড়টা, এটা হচ্ছে মেন কাপড়, আর এটা 32 সাইজের মাপ আর ব্রা কাট হবে। তো আমি তোমাদের মানে যারা ব্রা কাট ব্লাউজ দেখতে চাও তাদেরও দেখানো হয়ে যাবে, আর যারা ঘটি হাতার কাটিংটা আজকে আমি দেখাবো। আজকে জাস্ট আমি সব কাটিং দেখাবো, ব্রা কাট ব্লাউজের কাটিং দেখাবো, আর হচ্ছে ঘটি হাতার কাটিংটা কিভাবে করবো সেটা দেখিয়ে দেবো, আর নেক্সট ভিডিওতে আমি সেলাই দেখাবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা সবটাই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি কাটিং গুলো দেখাচ্ছি, মেন হচ্ছে কাটিং। কাটিংটা যদি তোমরা ঠিকঠাক ভাবে করতে পারো তাহলে কিন্তু সেলাইটাও ঠিকঠাক ভাবে হয়ে যাবে, তাই না? তো তার জন্য কিন্তু তোমাদের কাটিংটা আগে দেখতে হবে। তো কাটিংটা দেখার জন্য কিন্তু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও যে কেমন ভাবে বুঝতে পেরেছো কিনা। তো আমি আবার রাত্রে তো লাইভে তোমাদের সামনে চলে আসবো, তখন কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে? এইটা হচ্ছে মেন কাপড়। তো মেন কাপড় আমি এখন কাটিং করবো না। আর যাদের 32 সাইজের ব্লাউজ কাটিং করার মানে ইচ্ছা আছে তারা কিন্তু এই ভিডিওটা দিয়ে কাটিং করতে পারে। আর হাতা কাটিংটা কিভাবে করবে ঘটি হাতা, তো জাস্ট সেটাও আমি তোমাদের আজকের ভিডিওতে কাটিংটা দেখিয়ে দেবো। তো এর ঘটি হাতা করলেও কিন্তু তার কিন্তু কাটিংটা আলাদা করতে হয়। 32 সাইজ মানে অনেকটা দেখো ফার্স্ট টাইম কিন্তু আমরা এটা মুড়ে নেব, সে তোমরা জানো সব ক্ষেত্রে এদিকটা কিন্তু জয়েন্ট রাখবে, যেহেতু আমি বলছি একটু তোমাদের ভালো করেই বলে দিই, ঠিক আছে? এখানে আমার মাপগুলো আছে, তো জাস্ট আমার এবারে মাপগুলো তোমরা কিন্তু দূর থেকে বুঝতে পারছো কিনা জানি না। তো দেখো 32 সাইজে যখন ব্রাকাট ব্লাউজ কাটিংটা করবে তোমরা কিন্তু এই যে এখানে দেখো এটা একটু মানে কি বলতো শর্ট ফিগার, তাই জন্য আমি এখানে 13.5 নিয়ে নিলাম, আর এখানে দেখো 15 নিচ্ছি, আর এখানে আমি 5.5 নিচ্ছি, আর এখানেও তাই 13.5 নিলাম, আর এখানে 5 নিলাম, আর এটা 5.5 নিলাম, বুঝতে পেরেছো? তো জাস্ট এই দাগগুলো কিন্তু আমি মিলিয়ে দেব, খুব সহজভাবে কিন্তু পেরে যাবে, একটু মনোযোগ দিয়ে দেখবে। তো দেখো এখানে আমি একটু পিঠটা চাপা করব, তাই জন্য আমি এখানে 6 নিয়ে নিচ্ছি, এই যে 6 নিয়ে নিলাম। এই দিক থেকে কিন্তু আমি 2.5 নেব, সেম ভাবে এদিকেও 2.5 আমি নিয়ে নেবো। আর আমার চেস্ট 32 সাইজের চেস্ট কত হবে, ওর সঙ্গে কিন্তু আমার 4 যোগ করতে হবে। তো 32কে 4 দিয়ে যোগ করলে 36, তাহলে 4 9 36, আমি এখানে 9 নিয়ে নেবো আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, বুঝতে পেরেছো? তো কোমর আছে আমার 28, তো 28কে আমার 4 যোগ করলে কত হচ্ছে 32, তাহলে এখানে আমি 8 নেব আর এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবো। তো জাস্ট এটা আমার পেছন পার্ট, আমরা আগে যাই করি না কেন কিন্তু পেছন পার্টটা আমাদের আগে কাটিংটা করতে হয়, তাই না? তো সেইভাবে আমি কিন্তু আগে পেছন পার্টটা কাটিং করে নিচ্ছি। এবারে আমাদের কি করতে হবে, বগলের মোহরা। তো বগলের মোহরার জন্য আমরা 1.5 ইঞ্চি দিয়ে ভালো করে শেপটা দিয়ে দেবো। তো জাস্ট আমার এখানে বগল 15 আছে, তো 15টা আমি এইভাবে দেখে নেবো। দেখো এখানে পুরো 7.5 কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো এটা আমার হয়ে গেল। এবার আমি কাটিংটা করে নেবো, খুব সোজা গো। 32-এর সাইজে কিন্তু এই নিচের এই লংটা কিন্তু 5.5 নেবে, বুঝতে পারলে? তাহলে কিন্তু ঠিকঠাক হবে। খাতাটা আমি এখন সরিয়ে রাখছি। তো জাস্ট এবার আমি সামন পাটটা কাটবো। তো সামন পাটটা কাটার জন্য আমি এটা বসিয়ে নিলাম, দেখো এই যে এটা বসিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো? নিচের দিকে কিন্তু আমি 1 ইঞ্চি এক্সট্রা রাখবো, তার জন্য আমি এখানে পিনটা মেরে নিচ্ছি। তোমরা কিন্তু সেম ভাবে করবে, হ্যাঁ? এই যে পিনটা মেরে নিলাম, নেওয়ার পর দেখো নিচের দিকে কিন্তু আমি 1 ইঞ্চি রাখবো। তো তোমরা জাস্ট ফিতে মেপে নিতে পারো, আমার তো মানে কি বলবো রোজ কাটিং করে করে অভ্যস্ত হয়ে গেছে, তাই জন্য আর মাপতে লাগে না, ঠিক আছে? তো জাস্ট এইভাবে তোমরা ফিতেটা মেপে নেবে, নিয়ে কিন্তু এর সমানে কাটবে। যখন আমরা প্রিন্সেস কাট কাটিং করবো তখন কিন্তু এই দিকটা 1 ইঞ্চি নেবো, যখন ব্রা কাট কাটিং করবো তখন কিন্তু নেবো না, বুঝতে পারলে? তো এটা আমার ব্রা কাট কাটিং হচ্ছে, তাই জন্য আমি এটা নিচ্ছি না। ব্যাস এটা কিন্তু আমার কাটিংটা হয়ে গেল। এবার আমার মেন হচ্ছে হাতা কাটিংটা এটা আমি পরে দেখাচ্ছি। এবারে আমাকে কি করতে হবে, পেছন পাটের ডিজাইনটা করব। তো পেছন পাটের ডিজাইনটা করার জন্য আমাকে আগে পয়েন্ট টেকিং এর মাপটা দিতে হবে। তো টেকিং এর মাপটা দিতে গেলে দেখো এইখান থেকে কিন্তু এই যে আমরা যে রিয়েল মাপটা নিচ্ছি তার থেকে কিন্তু এটা মুড়বে, মুড়ে এটা দাগ দেবে। তোমাদের সকলে দেখি মানে প্রত্যেকেই কমেন্ট করো দিদিভাই আমাদের ব্রা কাটটা ঠিকঠাক ভাবে ফিটিং হচ্ছে না। তো আজকে আমি তোমাদের ফের ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখবে। আমি মানে কি বলতো খুব তারা খুব মানে অনেক অনেক ভিডিও দিই শুধু ব্রাকাট ব্লাউজের। এবারে দেখো এটা যেহেতু আমি তোমাদের বলেছি যে এটা ছোট কাটিং হবে, তো জাস্ট আমি এটা 3 নিলাম। দেখো আমি এখানে 3 নিয়ে এটা শেপ দিয়ে দেবো, একটু চওড়া তিনেতেই দাগ দিয়ে দিই। এটা একটু দেখো যেহেতু তোমার এটা হবে এমনি এটা 3-এই দাগ দিচ্ছি, কেননা এটা আমি 3 নিলাম, নাহলে একদম এটা সরু মতন হয়ে যাবে এটা এইভাবে। ঠিক আছে, দেখো পিঠটা আমি একদম ছোট করলাম, যেহেতু উনি হেভি রোগা বলেছে আমাকে একটু পিঠটা দিদিভাই তুমি ছোট করে দেবে। এই যে আমি ছোট করে কেটে দিলাম। তো চলো এবার আমাকে সামন পাটে আসতে হবে। তো সামন পাটে এটা মেন, তোমরা ভালো করে জেনে নেবে। এখান থেকে আমরা কিভাবে দাগ দিলাম, এটা 6 দাগ দিলাম। তো জাস্ট আরেকবার আমি কিন্তু দাগটা ভালো করে কেটে নেবো। তো এখান থেকে আমি 5.5 দাগটা দেবো, দিয়েছি। তো এখান থেকে আমি 6 দাগটা দেবো, কারণ এই দাগটার সঙ্গে কিন্তু আমাকে এটা মেলাতে হবে না। এটা 6, এখান থেকে তো এটা 5.5ই হবে। 5.5 দাগ দিলাম তো আমি এটা নাকি ভুলে গেছি। হ্যাঁ, তো 5.5 দাগটা আমি কিন্তু এটার সঙ্গে এটা মিলিয়ে দেবো, হয়ে গেছে। তো জাস্ট এবার আমাকে তালপাট কাটিং, তোমরা অনেকেই বলেছো দিদিভাই বগলের কাছে কুঁচকে থাকে, তো জাস্ট এইটা তালপাট কাটিং দেবে, এই দিক থেকে কিন্তু হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসবে, এইটাই হলো মেন। এদিক থেকে হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসার পরে এইটার সঙ্গে কিন্তু এই ক্যারচা ভাবে মেলাবে। মেলানোর পরে কিন্তু এই হাফ ইঞ্চিটা থেকে কিন্তু 1 ইঞ্চি নেবে, নেওয়ার পরে এইটা এইভাবে মেলাবে, এইভাবে, তাহলে কিন্তু আর কুঁচকে থাকবে না। বুঝতে পারলে? এইভাবে একবার করে দেখবে। তো জাস্ট আমি এখান থেকে যে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম, তো সেই সেলাই মার্জিন আমি দাগটা এরকম দেবো, দিয়ে একটা স্কেল মারবো। তোমরা কিভাবে করো আমি জানি না, তো আমি তোমাদের খুব সহজভাবে বোঝাচ্ছি। একবার দেখি, নাহলে তো আমার বেকার হবে না খাটনিটা।
এখান থেকে দেখাবো না, আমি সামনে থেকে নিয়ে যাবো না, এখান থেকে ভালো করে। তো জাস্ট আমি এখানে সেলাই জন্য দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমাকে কি করতে হবে, এখানে যে আমি দেখো ওই দিক থেকে যে 3টা নিলাম, এদিকেও আমি 3 নেব, এদিক থেকেও আমি 3টা নেব। নেওয়ার পরে দেখো সেম ভাবে কিন্তু আমি এখানে 5.5 দাগ দেবো। এই যে 5.5 দাগ দিয়ে এটা একটা বক্স বানাবো, হয়ে গেছে। তো এবারে আমাকে দেখো এখান থেকে আমার পয়েন্টের মাপ নেবো। তো পয়েন্ট আমার 32-এ হবে 8.5 আর হাফ ইঞ্চি যোগ করে 9 হবে। 9 থেকে এবারে 2.5 ইঞ্চি এক্সট্রা, তো আমি এখানে 2.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। 2.5 ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নিলাম। তো এই 2.5 ইঞ্চি যে আমি এক্সট্রা নিলাম, তাহলে আমার কত হচ্ছে দেখো, পয়েন্ট আমার 32-এর 8.5, 8.5 32-এর 8.5 আছে। তো আমি হাফ ইঞ্চি যোগ করতে বলেছিলাম পয়েন্টে, সবসময় তোমাদের বলেছিলাম যে 8.5 আছে, আর এখানে দেখো হাফ ইঞ্চি যোগ করলাম, করতে আমার 9 হলো। তো 9 থেকে আমাকে আরো বেল্টের জন্য আরো নিচের দিকে আমাকে 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে হয়েছে। তো আমি 2.5 ইঞ্চি এখানে দাগ দিলাম। হ্যাঁ, এই 2.5 ইঞ্চি দাগটা কিন্তু আমি সোজাভাবে মিলিয়ে দেবো এইভাবে। তো এইভাবে মিলিয়ে দেওয়ার পরে এদিক থেকে আমি 1 নেব। দেখো আমি এদিক থেকে আমি 1 নিলাম, হ্যাঁ, আর এদিক থেকে তোমরা 32-এ 2.5 2 সুতো নেবে, বুঝতে পেরেছো? তো সেম ভাবে এদিকে 3 2 সুতো নেবে, এটা হচ্ছে 32-এর মাপ। তো 3 2 সুতোই দাগ দেবে, আর এদিকে 2.5 2 সুতোই দাগ দেবে। তো জাস্ট এইটার সঙ্গে কিন্তু এই দাগটা মিলিয়ে দেবে, বুঝতে পারলে? তো এই 2.5 2 সুতো এটা 32-এর, এবার 34 33 যতবার যাবে ততবার কিন্তু এই কোণ থেকে সুতোগুলো বেড়ে বেড়ে আসবে। যদি তোমাদের 32 থেকে 33 হয় তাহলে 2.5 2 সুতো আমি এটা নিয়েছিলাম, তাহলে 2.5 3 সুতো নেবে। আর যদি 34 হয় তাহলে 2.5 4 সুতো নেবে, মানে এইরকম ভাবে নেবে। আর এখানে আমি যেমন 3 2 সুতো নিয়েছি, তো যখন 33 হবে 3 3 সুতো নেবে, আবার 34 হলে 3 4 সুতো নেবে। তো এইভাবেই কাজগুলো করবে। তো জাস্ট আমি এখান থেকে যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি বেল্টের জন্য, এটা কিন্তু ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে শেপটা দিয়ে দেবে, হয়ে গেল। এবার 32-এর এখান থেকে তোমরা কিন্তু 5 নেবে। এই গলার এই যে ডিপটা বেশি যদি আমরা নিই অনেকটা ডিপ হয়ে যাবে, বুঝতে পারলে? তো 5 নিলে একদম সুন্দর হবে। তো 5 নেবে, আর এখান থেকে 2.5 নিয়ে নেবে, একদম এখান থেকে 2.5 নিয়ে 2.5 দাগ দিয়ে দেবে। দেওয়ার পর এই যেখান থেকে এই 5টা দাগ দিয়েছো সেখান থেকে কিন্তু এই সুন্দর করে এটা রাউন্ড শেপ দেবে। এটা কিন্তু তোমাদের নিজেদের দিতে হবে, এটাতে কোনো মাপ নেই, জাস্ট শুধু এই যে আমি এখান থেকে এই যে 2.5 দাগটা দিয়েছি এই দাগটা আর এই দাগটার সঙ্গে কিন্তু এটা রাউন্ড শেপ নিজেদের দিতে হবে। ব্যাস, এটা আমার একটা সোজা কাজ, তোমরা কিন্তু খুব সহজেই পেরে যাবে। হয়ে গেল। এবার আমাকে কিন্তু এখান থেকে এটা কাটিংটা দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম। তো এখানে একটা পিন মেরে নিচ্ছি, নাহলে কিন্তু আমার কাপড়টা সরে যেতে পারে। তো জাস্ট এখানে আমাকে তালপাট কাটিং দিতে হবে, তার জন্য আমি দেখো তালপাট কাটিংটা দিয়ে দিচ্ছি। দেখো এই তালপাট কাটিংটা ভেতর থেকে কিন্তু এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি ভেতরে ঢুকে যাবে সামন পাটে গিয়ে কিন্তু কাটিংটা দেবে, দেখবে আর কিন্তু কাপড় কুঁচকে থাকবে না। তো জাস্ট হয়ে গেল। এবার আমাকে কিন্তু এই দিক থেকে এই শেপটা দিয়ে দিতে হবে।
দেখো সুন্দর করে কিন্তু আমি কাটিংটা দিয়ে দিয়েছি। তো জাস্ট আমার এইটা কাটা হয়ে গেল, আর এইদিকে যে আমার জোড়া পার্সেন্ট আছে আমি কিন্তু এটা কেটে দেবো। দেখো এই যে, তাহলে আমার এটা দুটো বার হয়ে গেল। তো জাস্ট এইভাবে এটা নিচের দিকে হবে, এটা হবে। আর এবার আমাকে কি করতে হবে যে খাপটা, তো মেন হচ্ছে পয়েন্ট খাপটাই হচ্ছে তোমাদের কাছে সমস্যা। তো আজকের এই খাপটা আবার ভালো করে তোমাদের বলে দিচ্ছি। তো জাস্ট আমার দেখো এইটা কাটা হয়ে গেল, আর এইগুলো আমার কাটা হয়ে গেছে, পেছন পাটটাও কাটা হয়ে গেছে। এবার আমাকে হাতার কাটিংটা করতে হবে। তো হাতা কাটিং করতে গেলে এটা একটু মনোযোগ দিয়ে দেখো কিন্তু, হ্যাঁ? তো আমরা 32 সাইজে আমাদের কত আছে আমাদের একটু ভালো করে দেখে নাও। এখানে চেস্ট আছে আর 32, তো 32কে 4 ভাগ করলে কত হবে না 8। তো আমি এখানে 8-এ দাগ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আমি 8-এ দাগ দিয়েছি, হ্যাঁ একটু দেখতে পাচ্ছ কি ভালো করে বলবে, হ্যাঁ? আমি এখানে 8-এ দাগ দিয়ে দিলাম। তো সেম ভাবে কিন্তু আমি এদিকটাও 8-এ দাগ দেবো। তো জাস্ট এবার আমার কোমর কত আছে, কোমর আছে আমার 28। তো 28কে এবার আমার কত হবে না 4 7 28, তো 7 হবে। তো জাস্ট আমি এটা 7-এ দাগ দিলাম, সেম ভাবে কিন্তু এদিকটা আমি 7-এ দাগ দিয়ে দেবো। তো 7-এ দাগ দেওয়ার পরে দেখো এই যে 8টা কিন্তু আমি মিলিয়ে দেবো, আর এইদিকে কিন্তু 7টার সঙ্গে এই 7টা আমি মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। তো জাস্ট এবার আমার আরেকটা এবারে কি কাজ হবে না দেখো 32 সাইজের আমরা কিন্তু এখানে 5 নেব, হ্যাঁ নিচে থেকে কিন্তু আমরা 3 নেব, বুঝতে পারলে? তো নিচে থেকে আমরা 3 নিয়ে নিয়েছি দেখো, আর উপরে কিন্তু 5 নিয়েছি। সেম ভাবে কিন্তু এই দিকটাও তাই করবে, ওপর থেকে 5-এ দাগ দিয়ে দেবে, আর নিচে থেকে কিন্তু এটা 3 এসে যাবে, এই দেখো 3 এসে যাচ্ছে, বুঝতে পারলে? তো জাস্ট এই 5 আর 3টার সাথে কিন্তু পেপারে যেন সরে সরে আসছে, তোমরা কিন্তু ফর্মা কাটিং করে রেখে দেবে, বুঝেছো? দেখো এটার সঙ্গে কিন্তু আমি এটা কিন্তু দাগটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, দাগটা দিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে না এদিক থেকে আমাকে 1.5 ইঞ্চি করে দাগ দিতে হবে। তোমরা তো জানো এদিকে 1.5 ইঞ্চি দেবে, তুমি যেদিকটা দাঁড়িয়ে থাকবে সেই দিকটা কিন্তু সেম। এদিকটা 1.5 ইঞ্চি দেবে, আর অপোজিটে কিন্তু 1 ইঞ্চি করে দাগ দেবে, এদিকে 1 ইঞ্চি আর এখানে 1 ইঞ্চি। আর এইটার সঙ্গে এটা কিন্তু হাফ করে নেবে, এই যে এইটার সঙ্গে এটা এইভাবে হাফ করবে, আগে প্রথমে এইভাবে ধরবে, ধরার পরে এটা কিন্তু মুড়ে এইভাবে ধরে এটা হাফ করে নেবে। তো আমার হাফ হয়ে গেছে। তো জাস্ট এই কোণের সঙ্গে কিন্তু এইটা মেলাবে, যেভাবে আর কি আমরা টেকিং দিই দেখবে, আর এইটার সঙ্গে দেখবে এইটা মিলিয়ে দাও। খুব সোজা গো, একদম তোমরা জলের মতন, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে এই কিন্তু সব। এবার এই মাপটা পেরে গেলে তোমরা কিন্তু সব মাপ পারবে। কেন বলো তো? এই যে সুতো বাড়বে শুধু, তো একই হবে সব কিছুটাই, সব ক্ষেত্রে কিন্তু সুতোগুলো খালি বাড়বে। তো জাস্ট আমার এইটা হয়ে গেল এখন। তো আপাতত এই দিক থেকে আবার আমাকে 1.5 ইঞ্চি দাগ দিতে হবে। তো এই 1.5 ইঞ্চি আমি এখানে দাগ দিলাম, হ্যাঁ, আর এখান থেকে কিন্তু আমাকে 3-এ দাগ দেবে। এই 3-এ দাগ দেওয়াটা কিন্তু সবার ক্ষেত্রেই 34, 36, 37, 40 যা করো না কেন 3টা মাস্ট দাগ দেবে। এখানে আমরা 1.5 নিলাম। তো জাস্ট এই বক্স করে নেবো, নিয়ে এটার সঙ্গে এটা মেলাবো, এটার সঙ্গে এটা মিলিয়ে দেবো। হ্যাঁ? দেওয়ার পরে কি করবো না, এটা দেখো একটা ছোট্ট করে রাউন্ড শেপ দিয়ে দেবো এইভাবে। তোমরা কিন্তু এটা কিন্তু নিজেদের রাউন্ড শেপটা দিতে হবে, বুঝতে পারলে? তো জাস্ট এবার এইটাও কিন্তু নিজেদেরই শেপটা দিতে হবে সেম ভাবে। দেখো এইভাবে এই শেপটা কিন্তু এইভাবে, হয়ে গেল। এখানে যে আমরা ছুঁচ মতন হয়ে আছে, দেখতে কেমন লাগছে, তাই জন্য এটা একটা নিজেদের একটা রাউন্ড শেপ দিয়ে দেবে এইভাবে। প্রথমে একটু ডট ডট দেবে, দেওয়ার পর একটা এইভাবে টেনে দেবে। সেম ভাবে এটাও কিন্তু এইভাবে করে দেবে, একদম সোজা। তো আমি তোমাদের এই যে স্কেচ পেন দিয়ে, তোমাদের এই পেন দিয়ে আমি ভালো করে দেখিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো খুব সুন্দর করে। আরে দেখো এইখানে কোন দুটো একটু কিন্তু ছোট বড় আছে, তো জাস্ট একটু এইভাবে এসে আলতু আছে এটা টেনে দেবে কেরাচে ভাবে, আর সেম এইটাও তাই। এবার এটা কাটিং করে নেবে। তাহলে এটা আমার কত হলো, 1 নম্বর, আর এটা হলো 2 নম্বর। আর এর সাইজটা কত না 32 সাইজ। এটাও কিন্তু এইভাবে ফর্মা কাটিং করে তোমরা রেখে দেবে, বুঝতে পারলে? তাহলে ক্লিয়ার বুঝতে পেরেছো না আবার একবার ভালো করে বলে দেবো তোমাদের? দেখো 32 সাইজের আমি ভালো করে বলে দিচ্ছি, দেখো একটু মনোযোগ দিয়ে দেখবে, এটা কিন্তু তোমাদের সকলের প্রবলেম। আর আরো একজন কমেন্ট করেছে যে দিদিভাই এটা নিচের দিকে আমাদের এটা উপর দিকে উঠে আছে, তো জাস্ট এইভাবে করো দেখবে তাহলে কিন্তু ঠিকঠাক হবে। আর আমরা দেখবে যে 32 সাইজের কিন্তু অনেকের চেস্টটা অনেকটা ভারী থাকে, তাহলে কিন্তু এই যে আমরা এটা 5 নিয়েছি, তোমরা চাইলে এটা 5.5 নামিয়ে নেবে, বুঝতে পারলে? যাদের দেখবে চেস্ট, আচ্ছা আমি এটা ভালো করে আগে বলে দিই তারপরে আবার তোমাদের বোঝাচ্ছি। যখন তোমাদের দেখছো যে 32 সাইজ হলেও অনেকে দেখবে চেস্টটা ভারী থাকে, তো যখনই দেখছো তোমাদের চেস্টটা ভারী আছে তাহলে কিন্তু আমাদের এইটাকে একটু বাড়াতে হবে, এটা কিন্তু নিজেদের বুদ্ধি করে করতে হবে। হ্যাঁ, তো যখন আমরা এটা দেখো নর্মাল ব্লাউজ কাটিংটা করছি, যাদের দেখবে চেস্ট খুব কম আছে তাদের জন্য কিন্তু এটা 5 নিয়ে নেবে। আমরা যেখান থেকে এটা 5 নিলাম আর এখান থেকে এটা 3 নিলাম, ঠিক তো? তখন কিন্তু যাদের দেখছো যে চেস্টটা ভারী আছে, তাহলে আমরা যেখানে 8 নিচ্ছি, এখান থেকে যে লংটা 8 নিচ্ছি, তোমরা এটা 8.5 নিয়ে নেবে, আর এখান থেকে এটা যেমন 7 লাগবে না, শুধু এইটা বাড়াবে, এটা 8.5 নিয়ে নেবে, কেননা চেস্টটা যখন ভারী তখন আমাদের এইগুলো একটু বড় করতে হবে, তাই জন্য এটা 8.5 নিয়ে নেবে। আর এখান থেকে যে আমরা 5-এ দাগ দিলাম, এটা হচ্ছে তোমরা 5.5-এ দাগ দেবে, এটা 5.5-এ দাগ দিলে হবে, আর এটা যেমন আছে তেমন থাকলে হবে, শুধু এইটা 5.5 করে দেবে, তাহলেই হয়ে যাবে। একটু বুদ্ধি করে তুমি কাজগুলো করবে, দেখবে ঠিকঠাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? আরেকবার ভালো করে বলে দিই, এইটা যখন যাদের দেখবে চেস্ট ভারী আছে তাহলে কিন্তু এটা 5-এর জায়গায় 5.5 করে নেবে, তাহলে 5.5 করে এটা ছোট হয়ে যাবে। তাহলে এখান থেকে এই যে আমরা এটা 8 নিই, তাহলে এই 8টার জায়গায় 8.5 করবে, একটু বাড়াবে, মানে এটা তোমাদের বুদ্ধি করে করতে হবে। অনেকে দেখবে 32 সাইজ কিন্তু চেস্ট ভারী নেই, হ্যাঁ, আবার দেখবে অনেকে দেখবে 32 সাইজ কিন্তু চেস্টটা অনেকটাই ভারী, তাহলে তখন তোমাদের একটু বুদ্ধি করতে হবে, তাহলে এইটা আমাদের একটু বড় করতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে এটা আমাদের মাপটা হয়ে গেল। তাহলে আমি এটা নর্মাল যাদের দেখবে চেস্ট আছে তাদের জন্য করে দিয়েছি, এখানে 8 দিয়ে দিয়েছি। আর যদি যাদের দেখবে যে ভারী চেস্ট আছে তাহলে তাদের কিন্তু এই 8.5 দাগ দেবে, বুঝতে পারলে? তাহলে এইটা কিন্তু যে 7 আছে এটা 7.5 করে দেবে, মানে হাফ ইঞ্চি করে বাইরে দেবে। তো বাইরে দেওয়ার পরে এইখান থেকে যে আমরা 5.5 নিয়েছি, এটা কিন্তু এটা 5 নিয়েছি, এটা 5.5 নিয়ে নেবে, বুঝতে পারলে? জাস্ট এইটা একই থাকবে, এইটা বাড়ানোর দরকার নেই, এইটা একই থাকবে, একটা একই থাকলে কিছু হচ্ছে না, নিচের দিকে ছোটই হয়। তো জাস্ট এইভাবে করবে, হয়ে যাবে। তো তোমাদের বুঝিয়ে দিলাম, তোমরা যেদিকটা দাঁড়িয়ে থাকবে সেদিকটা কিন্তু এই নিডিল বরাবর 1.5 ইঞ্চি করে নেবে, আর অপর দিকটা কিন্তু 1 ইঞ্চি করে নিয়ে নেবে। আর এখান থেকে এইটা ধরে হাফ করে নেবে, হাফ করে নিয়ে যেটা হবে সেটা, আর এখান থেকে এটা 3 নেবে, এখান থেকে এটা 1.5 নেবে, নিয়ে এটা ডাউন শেপ নিজেদের দিতে হবে, আর এই শেপটাও কিন্তু নিজেদেরই দিতে হবে। দেখো সুন্দর করে দেওয়ার পরে কিন্তু এখানে যে ছুঁচ হয়ে থাকবে এই ছুঁচটা মানে গোল করতে হবে, তাই জন্য একটু রাউন্ড শেপ দিয়ে এটা গোল করে দেবে, জাস্ট হয়ে যাবে। আর এখান থেকে দেখবে একটা দেখবে এদিকটা এগিয়ে আছে, তো তার জন্য একটু হালকা করে শেপটা দিয়ে দেবে, জাস্ট এই নিচেটায়, ওপরে কিছু দিতে লাগবে না, একদম কিন্তু পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। আমি যে কাস্টমারের কাটছি তার কিন্তু চেস্টটা একদম নর্মাল, তাই আমি এটা আগে কেটে তোমাদের চৌকোটা কেটে দেখছি। এটা যাদের ভারী কিন্তু তাদের একটু হালকা বাড়িয়ে নেবে। তো দেখো এই যে এখানে যে আমি বললাম যে একটু কেটে তোমরা ছেটে দেবে, সোজা করে দেবে, এই যে দেখো হয়ে গেল। কিন্তু কাপড়ে বসে কেটে নেবে, এর কোনো বাড়তি ফাড়তি কিছু নিতে হবে না, একদম সেম ভাবে করবে। তো আমি এই ব্লাউজটা তোমাদের করে দেখাবো। আর দেখতে পাচ্ছ একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার খুবই খুবই ভালো লাগে। চলো এটা পেছন পাট হয়েছে টুকি আর 60%। আজকে আমি দেখিয়ে দিলাম কিভাবে 32 সাইজের ব্রা কাট আর সামন পার্টটা পেছন পার্টটা কিভাবে কাটিং করতে হয় সবটা দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিও কিন্তু আমি হাতা কাটিংটা করবো, তার জন্য কিন্তু এইটা রেখে দিয়েছি। আর এটা দেখার পর কিন্তু হাতা কাটিংটা অবশ্যই দেখে নেবে, খুব গুরুত্বপূর্ণ। আর এখন জানো তো নিত্য নতুন ডিজাইন আর এই ঘটি হাতা হবে, কিভাবে কাটিংটা করবো সবটাই দেখাবো। তাহলে চলো নেক্সট ভিডিও চলে আসবো। আর ঠিক সন্ধ্যে 7টা বাজতে তোমাদের সামনে অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তারপরে কিন্তু রাত 9টা বাজতে আবার লাইভে চলে আসবো। তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। টাটা।